এরকম দুপুরে ওই পুকুরে নিশ্চয়ই কেউ থাকবে না। যাই, আজ তো মায়ের জন্য ভালো মাছ নিয়েই যাব। এই তো, এই তো রুই মাছ ধরেছি। আজকের মতো থাক, কতদিন পর যে কপালে মাছ জুটলো। যাই, তাড়াতাড়ি গিয়ে মাকে দিয়ে আসি। এ কি, আরো একটা মাছ পড়েছে মনে হয়। এই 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 মনে হচ্ছে বেশ জব্বর মাছ পড়েছে।
ভয়ের শিহরণ, রোমাঞ্চের রহস্য আর ভালোবাসার আবেশ, সব কিছুই এক চুমুক গপ্পতে। গপ্প শুরু হোক এক চুমুকে। আজকের আড্ডায় আপনারা যেটা শুনতে চলেছেন সেটি আসলে কোনো গল্প নয়, আমার ঠাকুমার জীবনে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। ভূত আছে কি নেই সেই নিয়ে আমি বিতর্কে যাব না, সেটি পুরোপুরি নির্ভর করছে আপনাদের ওপর। তবে এন্টারটেনমেন্ট পারপাসে জিনিসটিকে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ঘটনাটি আজ থেকে প্রায় 40 বছর আগের। দক্ষিণের একটি ছোট্ট গ্রাম বেদবেড়িয়া। আমতলার মোড় থেকে অটো ধরলে ওই 45 মিনিটের রাস্তা। এটি ছিল প্রায় আতুর গ্রাম। চারপাশে সবুজ গাছ, সবুজ মেঠো পথ, আর গ্রামের মাঝখানে ছিল রহস্যময় একটি পুকুর, যেটিকে সবাই বড় পুকুর হিসেবেই চিনত। সেই পুকুরটিকে ঘিরে সবসময় হইহুল্লোড় লেগে থাকতো বললেই চলে। গ্রামের ছেলেমেয়েরা সেখানে সাঁতার কাটতে আসে, মাছ ধরে, হইচই করে, আরও কত কি। কিন্তু কিন্তু তারা জানতো না আনন্দের পিছনে লুকিয়ে আছে এক কালো ছায়া।
আগের দিন খুব বৃষ্টি হয়েছে, আজ মনে হয় পুকুরটা ভরে গেছে। আর একটা সাঁতার প্রতিযোগিতা হোক, চল।
একদম একদম একদম।
হ্যাঁ, চল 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 চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যথারীতি ছেলেমেয়েরা একে একে পুকুরে ঝাঁপ দিতে শুরু করে। নরেশ আর তার বন্ধুরা মিলে পুকুরে সাঁতারের প্রতিযোগিতা শুরু করল। হঠাৎই নরেশের বন্ধুরা সবাই ভয় পেয়ে যায়। পরিস্থিতি বুঝতে না পেরে তার মা বাবাকে তারা ডেকে আনার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সব শেষ। তারা এসে পুকুর থেকে উদ্ধার করে শুধুমাত্র একটি ফোলা নিথর দেহ। নরেশের মৃত্যুর পর সারা পাড়ায় শোকের ছায়া পড়ে যায়। কিন্তু একটি দুর্ঘটনা কাটিয়ে উঠতে না উঠতেই ঘটে যায় আরও একটি দুর্ঘটনা।
এরকম দুপুরে ওই পুকুরে নিশ্চয়ই কেউ থাকবে না। যাই, আজ তো মায়ের জন্য ভালো মাছ নিয়েই যাব। এই তো, এই তো রুই মাছ ধরেছি। আজকের মতো থাক, কতদিন পর যে কপালে মাছ জুটলো। যাই তাড়াতাড়ি গিয়ে মাকে দিয়ে আসি। এ কি, আরও একটা মাছ পড়েছে মনে হয়। এই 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 মনে হচ্ছে বেশ জব্বর মাছ পড়েছে।
একটি সপ্তাহের মধ্যেই অকালেই হারায় দুটি ছোট্ট প্রাণ। সারা পাড়ায় শোরগোল পড়ে যায়। কিন্তু দানবের মতো পুকুরটা এখানেই থেমে থাকল না। এই ঝড়ে তার শিকার হলো রিনি।
যাই যাই, ফুল গাছটা আমি পুকুরে লাগিয়ে দিয়ে আসি।
গ্রামে গুজব ছড়িয়ে পড়ে পুকুরে নাকি শয়তানের বাস। রাতের বেলা পুকুর থেকে কান্নার আওয়াজ আসে বলে শোনা যায়, আর তার সাথে কোনো বাচ্চা মেয়ের খিলখিল করে হেসে ওঠার শব্দ। লোকজন বলতো ওই তিনটি বাচ্চার আত্মা পুকুরে ঘুরে বেড়ায়, খেলে, ডাক দেয়।
ঠাম্মার তখন সবে সবে বিয়ে হয়ে এসেছে, বয়স তখন 18। খুব সাহসী একজন মহিলা তিনি। একদিন বিকেলবেলা ওই বড় পুকুরেই যান মাছ ধরতে। সবার নিষেধ উপেক্ষা করেও তিনি ছিপ নিয়ে বেরিয়ে পড়েন।
অনেকদিন হলো মাছ ধরা হয়নি। শুনেছি বড় পুকুরে নাকি অনেক মাছ পাওয়া যায়। যাই তো আজ কটা মাছ ধরে আনি।
সব কিছু উপেক্ষা করে তিনি পুকুরে যান আর মাছ ধরার জন্য ছিপটি পুকুরে ফেলেন। কিন্তু তিনি জানতেন না তার জন্য কি অপেক্ষা করে রয়েছে।
যাক, এতক্ষণে একটা পেয়েছি তবে। আরে এ তো আরো একটা উঠেছে তো। ইস, সন্ধে হতে চললো যে। এবার বরং রওনা দিই বাড়ির দিকে, নয়তো বাড়ির সবাই আবার চিন্তা করবে বড্ড।
মাছগুলো বালতি করে নিয়ে উঠতে যাবে এমন সময় ধরা দেয় আরও একটি মাছ।
আরে এ যে আরো একটা মাছ উঠেছে, কিন্তু কিন্তু এ কি, এ কালো কুচকুচে লাল চোখ, এ কি? এর মাছ নাকি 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 অন্য কিছু? এ তো বুঝতে পারছি না কি।
মাছটিকে দেখে আতঙ্কে ছিপটিকে পুকুরে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে উঠতে যাবেন, ঠিক তখনই তার পিঠে কেউ যেন চেপে এসে বসে।
কি রে, মনসা তো এলো না?
কে কে রে? তোদের হচ্ছে, সরে যা, সরে যা বলছি, দূরে দূরা, চলে যা এখান থেকে, যা।
কোনো রকমে তিনি নিজেকে সামলে পুকুরের পাশে পোতা খুঁটিটি ধরে উঠে অতীব কষ্টে বাড়ির দিকে হামাগুড়ি দিতে শুরু করেন।
আজ খাবি না।
কি রে, আমার সাথে খেলবি না?
খেলবি না আমার সাথে? আজ খাবি না।
কোনো রকম কথায় পাত্তা না দিয়ে বাড়ির দোরগোড়ায় পৌঁছে জ্ঞান হারান। আওয়াজ শুনে দাদু আর মেজ জেঠু বাইরে বেরিয়ে আসে।
এ কি, এ কি অবস্থা? মা গো, মা, এ কি হলো? এই দাদা, এ দাদা এদিকে আয় রে।
তারা বুঝতে পারে কারো কথা না শুনে পুকুরে যাওয়ায় এই অঘটন ঘটেছে। তারা দেরি না করে তাকে ঘরে নিয়ে গেল। সুদিনদাকে ডেকে আনা হয়। তিনি একজন বড় মাপের গুণিন ছিলেন। তিনি এসে বৌমাকে দেখেই বলে ওঠেন,
এ কি, বৌমাকে তো ভর করেছে, তিনটি আত্মা ভর করেছে।
সুদিন ভাইকে তার পুটলিটা দিতে বলে। তিনি পুটলি থেকে কি একটা হাতে করে নিয়ে মন্ত্রপাঠ শুরু করে।
ওম ক্রিম কালিং ক্রিং ফট, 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 ওম ক্রিম কালিং ক্রিং ফট। দূর হ, এই দেহ ছেড়ে চলে যা, না হলে পুড়িয়ে মারবো। যা, চলে যা। ওম ক্রিম কালিং ক্রিং ফট। এই আমার বৌমার হাতে এই মা কালীর মন্ত্রপুত মাদুলিটা বেঁধে দিলাম। এবার তোরা নিশ্চিন্তে থাক, কিছু হবে না আমার মার। মা, মা।
মার জ্ঞান ফেরে এবং ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। পরের দিন সুদিনদা ওই পুকুরে যায়, গিয়ে মন্ত্রপাঠ শুরু করে।
মহামায়া মহামেধা মহাস্মৃতি মহাত্মা সভবচি মা দেবী মহেশ্বরী রহিত সর্বত্র কালীময় কালীময় করুণা তং সিতং ক্রিং ক্রিং বুদ্ধি
মন্ত্রপাঠের শেষে পুকুরের জলে একটি পুটলি ফেলে পুকুরটিকে শুদ্ধিকরণ করে।
কাঙ্গালি সুরিনী ঘোড়া কদন চক্র
তারপর থেকে সবকিছু আগের মতোই ভালো হয়ে যায়, কিন্তু সন্ধ্যের পর আর পুকুরে কেউ যায় না। গ্রামবাসীদের কাছে জানা যায় এখনো ওই পুকুরে রাতে গেলে শোনা যায় নাকি।
কি রে, আমার সাথে খেলবি না? কি রে, আমার সাথে খেলবি না?
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোনোদিন যদি ওই বড় পুকুরের ধারে যাও, তাহলে কিন্তু পিছনে ফিরে তাকাবে না, হয়তো কেউ অপেক্ষা করে আছে তোমার জন্য।